স্ট্রোক কেন সবসময় বাথরুমেই বেশি হয়, চলুন জেনে নেই। ব্রেন স্ট্রোকে বর্তমানে মারা যাচ্ছে অনেক মানুষ। আপনার পরিচিত অনেকের মুখে শুনে থাকবেন, হয়তো তাদের পরিচিত কেউ, আত্মীয় অথবা পরিবারের কেউ ব্রেন স্ট্রোকে মারা গেছে এবং খোঁজ নিয়ে দেখবেন তাদের অনেকেই বাথরুমের মধ্যে ব্রেন স্ট্রোক করেছেন। আপনি কি জানেন বাথরুমে কেন সবথেকে বেশি ব্রেন স্ট্রোক হয়? বাথরুমে ব্রেন স্ট্রোক হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এই কারণগুলো জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। এতে করে আপনি এবং আপনার পরিবারের লোকজন এই ব্রেন স্ট্রোকের হাত থেকে বেঁচে যেতে পারবেন। এছাড়াও আমাদের সবার সচেতন থাকাটা অত্যন্ত প্রয়োজন। তাহলে চলুন এই ব্রেন স্ট্রোক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে আমাদের জানতে হবে ব্রেন স্ট্রোক কী। মস্তিষ্কের ভেতরে রক্ত সরবরাহের বিঘ্ন ঘটার ফলে দ্রুত যে সমস্যার সৃষ্টি হয় তাকে ব্রেন স্ট্রোক বলে। স্ট্রোকে আক্রান্ত হওয়া মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাওয়া। এর ফলে রোগী বেঁচে গেলেও নানা রকম সমস্যা থেকেই যায়। আর এই স্ট্রোকের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাথরুমে হয়ে থাকে। এর কি কোনো ব্যাখ্যা আছে নাকি কাকতালীয়? গবেষণা করে বিশেষজ্ঞরা বলেছেন এর যথেষ্ট কারণ রয়েছে। আমরা যখন বাথরুমে গোসল করি তখন প্রথমে মাথা ও চুল ভেজাই। এই কাজটি করা মোটেও ঠিক নয়, এটি একটি ভুল পদ্ধতি। গোসল করতে যেয়ে আপনি যদি প্রথমে মাথা ভেজান তাহলে রক্ত দ্রুত মাথায় উঠে যাবে। এর ফলে কৌশিক ও ধমনী দুটোই একসঙ্গে ছিঁড়ে যেতে পারে এবং এর কারণে মুহূর্তের মধ্যেই ঘটে যেতে পারে স্ট্রোক এবং মাটিতে পড়ে যেতে পারে। এরপরে রোগী বাথরুমে থাকার কারণে সবার নজরে আসতে অনেক সময় লেগে যেতে পারে। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে এই স্ট্রোকের কারণ হিসেবে যে ধরনের ঝুঁকির কথা আগে ধারণা করা হতো, এই ঝুঁকি সেগুলোর মধ্যে সবথেকে বেশি দীর্ঘস্থায়ী এবং হতে পারে খারাপ কিছু। এছাড়া আরও বিশেষ কিছু কারণে ও বাথরুমে স্ট্রোক হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা হওয়া। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বাথরুমে গেলে অনেক কষ্ট হয়, এক্ষেত্রে তাদেরকে অনেক সাবধান হতে হবে। কোষ্ঠকাঠিন্যের কারণে বাথরুমে গিয়ে স্বাভাবিক বাথরুম না হওয়ার কারণে অতিরিক্ত প্রেশার দিয়ে থাকে এবং এর কারণে অনেক সময় স্ট্রোক হতে পারে। আর এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং নরম খাবার খেতে হবে। ডায়াবেটিস একটি হরমোন সংশ্লিষ্ট রোগ। যথেষ্ট পরিমাণ ইনসুলিন যদি আপনার শরীরে তৈরি না হয় বা তৈরি করতে ব্যর্থ হয় এবং এর কারণে যে রোগ হয় তার নাম ডায়াবেটিস। আর এই ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা বাথরুমে সবথেকে বেশি স্ট্রোক করে থাকেন। রক্তে উচ্চমাত্রায় কোলেস্টেরল। এই কোলেস্টেরল চোখে দেখা যায় না এবং অনুভবও করা যায় না। এটি ধীরে ধীরে প্রতি মুহূর্তে রক্তে জমা হতে থাকে। এটি মানুষের জীবনে খুবই ঝুঁকিপূর্ণ আর এর কারণে অনেক সময় বাথরুমে স্ট্রোকও হয়ে থাকে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর একটা শেয়ার দিয়ে অন্যদেরকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।